চুরি করে বিশ্বকাপ জিতেছে ভারত। এবার সীমানায় দাঁড়িয়ে ক্যাচ ধরে রীতিমতো সারা বিশ্বে এখন ভাইরাল ভারতীয় ক্রিকেটার সূর্যকুমার যাদব। নিশ্চিত ছয় আউট দিয়েছেন আম্পায়ার। তাই তো ভারতীয়র হাতে এই কাপ মেনে নিতে পারছেন না অনেক ক্রিকেট ভক্ত সমর্থক। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। প্রথমবারের মতো কোনো বিশ্বকাপের ফাইনাল চূড়ান্ত সাফল্যের একেবারে তীরে পৌঁছে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল ষোলো রান। হার্দিক পান্ডিয়ার করা বিশতম ওভারের প্রথম বলেই লং অফ উড়িয়ে মারেন ডেভিড মিলার। সীমানা দড়ির কাছে অসাধারণ দক্ষতায় সূর্যকুমার যাদব সেটিকে তালুবন্দি করেন, কিন্তু সেই আউট নিয়ে সংশয় দূর হয়নি, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর বিতর্ক। ওই ক্যাচ নেওয়ার সময় সূর্যকুমার যাদব নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান। তবে তার আগে বল শূন্যে তুলে দিয়ে মাঠে ঢুকে ফের লুফে নেন ক্যাচটি। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত দেন টিভি আম্পায়ার রিচার্ড ক্যাটেলবরো। কিন্তু সেই আউট দেওয়ার সময় সীমানা দড়ির দিক থেকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি। সেটি দেখানো হলে আর কোনো সংশয় থাকতো না বলে মনে করছেন ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তাই তো অনেকেই দাবি করছেন ভারত চুরি করে এই ম্যাচ জিতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।